Hello students, welcome to our K S Coaching Centre. আজকের আমরা করব প্রশ্ন বিচিত্রা রায়মার্টিনের ভলিউম ওয়ান জীবন বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মডেল নাম্বার এগারো, Siliguri boys high school. Okay, যেটা তোমাদের বইয়ের পেজ নাম্বার দুশো বাইশ, দুশো তেইশ এবং দুশো চব্বিশ পেজে আছে। তাহলে স্টার্ট করি ক্লাস। দেখো, ফার্স্ট রয়েছে বিভাগ ক। বিভাগ কতে সঠিক উত্তরটি নির্বাচন করে লিখতে হবে সম্পূর্ণ করে। ফার্স্ট রয়েছে একের এক। ফার্স্ট কোশ্চেন, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? আনসার হবে অপশান গ, প্রকরণ সৃষ্টির জন্য অপত্য জনুতে নতুন বৈশিষ্ট্যের সঞ্চারণ হয়। একের দুই, প্রদত্ত কোন জোড়টি সঠিক নয়? অপশান গ, অপশান খ, প্রতি পাত কোষ টু এন সঠিক নয় বলেছে। পরের প্রশ্ন একের তিন, দীর্ঘ সুপ্তাবস্থা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করাতে তুমি প্রদত্ত কোন পদ্ধতির সাহায্য নেবে? অপশান ঘ, মাইক্রো প্রপাগেশন। পরের প্রশ্ন একের চার, একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন করানো হলে পরবর্তী প্রজন্মে কত শতাংশ উদ্ভিদ লম্বা হবে? অপশান ক, ফিফটি পার্সেন্ট। চলো পরের প্রশ্ন একের পাঁচ, প্রদত্ত বক্তব্যগুলি পড়ো এবং কোনগুলি সঠিক তা নির্বাচন করো। দেখো আনসার হবে অপশান খ, দুই ও তিন। দু নম্বরে কি আছে? দু নম্বরে আছে দেখো capital Y small Y double R. Genotype যুক্ত মটর গাছের ফিনোটাইপ হলো হলুদ ও কুঞ্চিত, এটা আছে দু নম্বরে। আর একটা রয়েছে যেটা তিন নম্বরের অপশানটা সঠিক হবে, দ্বিসংকর জননের ফিনোটাইপিক অনুপাত nine is to three is to three is to one. চলো পরের প্রশ্ন একের ছয়, একটি বংশগত রোগের লক্ষণগুলি হলো কাটা স্থান থেকে অবিরাম রক্তক্ষরণ, অস্থি সন্ধিতে অভ্যন্তরীণ রক্তক্ষরণ, মস্তিষ্কে রক্তক্ষরণ ও জীবনহানি। রোগটি আসলে কি? রোগটি হলো অপশান ক, থ্যালাসেমিয়া।
চলো পরের প্রশ্ন একের সাত, প্রদত্ত কোনটি ডারউইনের বক্তব্য নয়? অপশান ক, চাহিদা থেকে নতুন অঙ্গের উৎপত্তি, এই বক্তব্যটা ডারউইনের নয়। চলো পরের প্রশ্ন একের আট, মরু পরিবেশে উটের অভিযোজন সম্পর্কিত কোন বৈশিষ্ট্যটি সঠিক নয়? অপশান গ, উটের কুজে প্রচুর পরিমাণে জল থাকে, এই বক্তব্যটি অভিযোজনগত দিক থেকে সঠিক নয়। একের নয়, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? অপশান আছে দেখো, অপশান খ, মাছের হৃৎপিণ্ডে একটি করে অলিন্দ ও নিলয় আছে, একে ভেনাস হৃৎপিণ্ড বলে, এটা সঠিক বক্তব্য। চলো নেক্সট, বিভাগ খ। বিভাগ খতে কি বলেছে? নটি প্রশ্নের মধ্যে ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো ফার্স্ট প্রশ্ন আছে দুইয়ের এক, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে বলে লোকাস। পরের প্রশ্ন দুইয়ের দুই, বিজ্ঞানী ও পারিনের মতে যে কোলয়েড কণা থেকে আদিকোষ সৃষ্টি হয়েছিল তাকে বলে, তাকে কি বলে? কোয়াসারভেট। চলো পরে কি বলেছে দেখো, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দুইয়ের তিন, ফুলের গর্ভদণ্ড অংশটি আঠালো বা রোমশ হয়, যা পরাগরেণুকে আটকাতে সাহায্য করে। আনসার হবে কি? মিথ্যা। পরের প্রশ্ন দুইয়ের চার, মটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ এবং একই ফিনোটাইপ সৃষ্টি হয়। এটার আনসার হবে কি? সত্য। চলো পরের প্রশ্নে কি বলেছে? এ স্তম্ভ এবং বি স্তম্ভ সমতা বিধান করতে। দেখো ফার্স্ট আছে দুইয়ের পাঁচে জিনগত গঠন, আনসার হবে কি? অপশান গ, এটা হলো জিনোটাইপ। দুইয়ের ছয়ে আছে সিয়ন, সিয়নের সঙ্গে যাবে অপশান ক গ্রাফটিং। দেন দুইয়ের সাত মেরিচিপ্পাস হবে অপশান খ মায়োসিন। দেখে নাও, কোনো কোশ্চেনে যদি ডাউট থাকে তাহলে অবশ্যই সেটা তোমরা আমাদের কমেন্ট করে জানিও। নেক্সট প্রশ্ন দুইয়ের আট, নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, সেই জোড়টি শূন্যস্থানে কোন জোড় হবে, কোন ওয়ার্ড হবে যেটা ওই জোড়ের সঙ্গে মিল হবে সেটা দেখে নি। দেখো, একই ফুলের মধ্যে স্বপরাগযোগ, সেটা হলো অটোগ্যামি। তাহলে একই উদ্ভিদের দুটি আলাদা ফুলের মধ্যে পরাগযোগ, সেটা কি? গেইটেনোগামি। ওকে, পরের প্রশ্ন দেখো দুইয়ের নয়, একটি স্কাউট মৌমাছিকে মৌচাকে ফিরে ওয়াকটেল নৃত্য করতে দেখা গেল, ঘটনাটির সম্ভাব্য কারণ কি হতে পারে বলে তোমার মনে হয়? আনসার হলো একশো মিটারের বেশি খাদ্য সংগ্রহের জন্য এই ঘটনাটির সম্ভাব্য কারণ। চলো পরের প্রশ্ন বিভাগ গ। বিভাগ গতে আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন আছে তিনের এক, প্রদত্ত উদ্ভিদগুলি পরাগযোগের বাহকের নাম উল্লেখ করো। কোনগুলো? দেখো অপশন ক আম, ধান, শিমুল, পাতা শ্যাওলা। আমের আমের সঙ্গে যাবে ফার্স্ট রয়েছে আম হবে পতঙ্গ, ধান হবে বায়ু, শিমুল হবে পাখি, আর পাতা শ্যাওলা জল। এগুলোর মাধ্যমে কি হয়, পরাগযোগগুলো পাখি, তারপরে জল, বায়ু, পতঙ্গ এগুলো পরাগযোগে হেল্প করে। তিনের দুই, জীবের বৃদ্ধির প্রথম ও তৃতীয় পর্যায়ের দুটি করে বৈশিষ্ট্য লেখো। কটি করে? দুটি করে। দেখো এখানে প্রথম দেওয়া আছে, প্রথম পর্যায়ে কোষ বিভাজন একটা বৈশিষ্ট্য রয়েছে, তৃতীয় দশা রয়েছে, তৃতীয় দশায় কোষীয় বিভেদন, দুটো পয়েন্টই এখানে দুটো বৈশিষ্ট্য দেওয়া আছে। চলো নেক্সট, তিনের তিন, একটি সংকর হলুদ ও গোলাকার capital Y small Y capital R small R বীজযুক্ত মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত ডবল ওয়াই ডবল আর সবগুলোই স্মলে আছে মটর গাছের সংকরায়ন ঘটানো হলো। প্রমাণ করো যে পরবর্তী প্রজন্মে জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান হবে। দেখো দেওয়া রয়েছে একটি সংকর হলুদ আর গোলাকার বীজযুক্ত মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের সংকরায়নে পরবর্তী প্রজন্মে এফ টু জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত কত হবে? ওয়ান is to one হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখো প্রথম সংকরায়ন পুরোটার আনসার দেওয়া আছে এখানে, ভালো করেই দেওয়া রয়েছে। দেখো পরের প্রশ্ন তিনের চার, একটি বর্ণান্ধতায় আক্রান্ত কন্যা সন্তানের মাতা স্বাভাবিক হতে পারে কিনা উপযুক্ত ক্রসের সাহায্যে বুঝিয়ে দাও। হ্যাঁ, একটি বর্ণান্ধতায় আক্রান্ত কন্যা সন্তানের মাতা স্বাভাবিক হতে পারে এবং সেটা ক্রসের মাধ্যমে বুঝিয়ে দিতে বলেছে। দেখো তো এখান থেকে আনসার স্টার্ট হচ্ছে। নেক্সট পেজ, এখান থেকে জিন বহন করে এতটা আছে। নেক্সট তিনের পাঁচ, একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের সংকরায়ন ঘটানো হলে এফ ওয়ান জনুতে মোট ফিফটি টুটি গাছ পাওয়া গেল। এবার এই এফ ওয়ান জনুর গাছগুলিকে স্বপরাগযোগ ঘটিয়ে এফ টু জনুতে মোট তিনশো আঠাশটি খর্ব মটর গাছ পাওয়া গেল। তবে প্রদত্ত প্রশ্নগুলির উত্তর দাও। কি কি প্রশ্ন? এফ টু জনুতে সংকর লম্বা মটর গাছ কতগুলি পাওয়া যাবে? একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, মোট লম্বা মটর গাছ কতগুলি পাওয়া যাবে? দেখো এফ টু জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে কটা? দুশো চোদ্দটি পাওয়া যাবে। আর মোট লম্বা মটর গাছ পাওয়া যাবে তিনশো আঠাশটি। ওকে, নেক্সট তিনের ছয়, প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো। কি কিসের উপরে? অপশান কতে উৎপত্তি ও কাজ, আর অপশান খতে অভিব্যক্তি। তাহলে দেখো প্রকৃতি আর অভিব্যক্তি, উৎপত্তি ও কাজ মানে প্রকৃতি, প্রকৃতি দেখো সমসংস্থ অঙ্গ আর সমবৃত্তি অঙ্গর পার্থক্য দেওয়া আছে, আর অভিব্যক্তি চেয়েছিল, অভিব্যক্তিরও আনসার দেওয়া আছে। নেক্সট তিনের সাত, উরে ও উরে ও মিলারের পরীক্ষা সম্পর্কিত প্রদত্ত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে পরীক্ষায় ব্যবহৃত গ্যাসীয় উপকরণ ও তাদের অনুপাত। আর একটা রয়েছে পরীক্ষায় প্রাপ্ত যে কোনো দুটি অ্যামাইনো অ্যাসিডের নাম। এখানে দেখো ব্যবহৃত গ্যাসীয় উপকরণ দেওয়া আছে, অনুপাতও দেওয়া আছে। চলো নেক্সট তিনের আট, প্রদত্ত ঘটনাগুলির সম্ভাব্য কারণ লেখো। কি কি? ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত কেন হয়, আর সুন্দরী গাছে শ্বাসমূলের উপস্থিতি কেন দেখা যায়? এই যে আনসার।
নেক্সট বিভাগ ঘ। বিভাগ ঘতে প্রশ্নগুলির উত্তর দিতে হবে। দেখো চারের এক, ফার্নের জনুক্রমটি রেখাচিত্রের মাধ্যমে দেখাও। প্রদত্ত জীবগুলি কোন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে লেখো। অপশান কতে আছে ইস্ট, অপশান খ স্পাইরোগাইরা আর প্লানেরে প্লানেরিয়া আর প্লাসমোডিয়াম। এই জীবগুলোর জনুক্রম দেখাতে হবে রেখাচিত্রের সাহায্যে। দেখো আনসারটা দেখে নি, পুরোটা দেওয়া রয়েছে, ইস্ট, স্পাইরোগাইরা, প্লানেরিয়া, প্লাসমোডিয়াম সবগুলোই এখানে দেওয়া রয়েছে। ফার্নের জনুক্রমের রেখাচিত্র এটা। নেক্সট, অথবা প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লিখতে হবে। কিসের ওপরে? বাহকের প্রয়োজনীয়তা, অপত্যে নতুন বৈশিষ্ট্যের উদ্ভব, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক সম্পর্কিত প্রদত্ত ঘটনাগুলির বর্ণনা করতে হবে, সেটা পরাগরেণু সৃষ্টি, ডিম্বাণু সৃষ্টি, নিষেক ও জাইগোট গঠন। দেখো বিষয়তে রয়েছে বাহকের প্রয়োজনীয়তা, স্বপরাগযোগ আর ইতর পরাগযোগের মধ্যে, আর খ আছে অপত্যে নতুন বৈশিষ্ট্যের উদ্ভব, এটাও পার্থক্য লিখতে হবে। আর একটা বলেছিল পরাগযোগ সৃষ্টি, আর দেখো পরাগ রেণু সৃষ্টি, নট পরাগযোগ, পরাগ রেণু সৃষ্টি, পুরোটাই দেওয়া আছে। নেক্সট দেখো ডিম্বাণু সৃষ্টি, নিষেক ও জাইগোট গঠন সবগুলোই রয়েছে। চারের দুই, একটি বিশুদ্ধ লাল ফুলযুক্ত সন্ধ্যামালতী গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা ফুলযুক্ত সন্ধ্যামালতী গাছের সংকরায়ন ঘটানো হলে ক্রসের সাহায্যে দেখাতে হবে এফ ওয়ান প্রজন্মে প্রাপ্ত সব গাছগুলিতে নতুন বর্ণযুক্ত ফুল উৎপন্ন হবে। আর একটা দেখাতে হবে এফ টু প্রজন্মে জিনোটাইপিক ও ফিনোটাইপিক, আগে আছে ফিনোটাইপিক ও জিনোটাইপিক অনুপাত সমান হবে। আর একটা এই ঘটনাটি মেন্ডেলের তত্ত্বের বিচ্যুতি, বংশে থ্যালাসেমিয়ার ইতিহাস থাকলে জেনেটিক কাউন্সেলিং একান্ত প্রয়োজন, এই উক্তিটির যথার্থতা বিচার করতে হবে। আনসার দেখি, আনসার রয়েছে এখানে, দেখো সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী একটা অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, এতটা রয়েছে ফার্স্ট। দেন পরীক্ষা, পরীক্ষা এখান থেকে স্টার্ট হচ্ছে, পুরোটা বিস্তারিতভাবে দেওয়া আছে, মন্তব্য দেওয়া আছে, পয়েন্ট করেই লেখা রয়েছে, তোমরা দেখে নেবে।
পুরোটাই রয়েছে দেখো এখানে এফ ওয়ান এফ টু জনু যেটা সেটা। নেক্সট, অথবা কোনো বংশে কন্যা সন্তান জন্মালে অনেক ক্ষেত্রেই কুসংস্কার বশতভাবে মাতাকে দোষারোপ করা হয়। একজন জীববিদ্যার ছাত্র হিসেবে তুমি উপযুক্ত ক্রসের দ্বারা কথাটি সত্য না মিথ্যা প্রমাণ করো। মেন্ডেল কর্তৃক নির্বাচিত প্রদত্ত চরিত্রগুলির অন্তর্গত বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। কাণ্ডের ফুল ও ফলের অবস্থান, আর আছে ফলত্বকের বর্ণ। আনসার দেখো এখানে দেওয়া আছে, লিঙ্গ নির্ধারণ, উত্তরাধিকারী এখানেই রয়েছে আনসার এতটা, এবং ক্রসের সাহায্যে দেওয়া আছে। নেক্সট, কাণ্ডের ফুল ও ফলের অবস্থান যেটা চেয়েছিল এটা, ফলত্বকের বর্ণ পুরোটাই রয়েছে। চারের তিন দেখো, জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলি একটি ছকের মাধ্যমে উপস্থাপন করো। এ দেখো এটা অনেকবার এসছে কোশ্চেনটা, দেখে নেবে এবং পড়েও নেবে, কোথাও অসুবিধা হলে আমাদের কমেন্ট করবে। নেক্সট দেখো এখানে রেড গ্রন্থি, লবণ গ্রন্থি প্রদত্তগুলির অবস্থান আর গুরুত্ব চেয়েছিল, দেওয়া আছে অবস্থান গুরুত্ব, অপশন লবণ গ্রন্থি আছে এখানে, গুরুত্ব, অবস্থান সবগুলোই রয়েছে। নেক্সট প্রশ্ন, অথবা প্রজনন ঋতুর শেষে দেখা যায় একটি স্বাভাবিক রাস্তার কুকুরের একসঙ্গে চারটি থেকে পাঁচটি সন্তান সৃষ্টি হয়, কিন্তু তার মধ্যে মাত্র একটি বা দুটি সন্তানই পরিণত দশায় যেতে পারে ও জননে সক্ষম হয়। ডারউইন তত্ত্বের আলোকে এই ঘটনার যে কোনো তিনটি সম্ভাব্য কারণ আলোচনা করো। কটি বলেছে? তিনটি। আর বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের কিছু ক্রম বিকাশ পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রত্যেক প্রাণীর ভ্রূণে কিছু সাধারণ বৈশিষ্ট্য থাকে। এরকম যে কোনো দুটি, এখানে দুটি সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করার কথা আছে। দেখো এখানে দেখো এক নম্বর বৈশিষ্ট্য, দু নম্বর বৈশিষ্ট্য রয়েছে, পয়েন্ট করে রয়েছে অত্যাধিক হারে বংশবৃদ্ধি কেন হয়, পুরোটা দেওয়া আছে। পরে একে গলাবিহীন বহিস্থ ফুলকা, এটা একটা রয়েছে, দু নম্বর পয়েন্টও রয়েছে এখানে।
চলো নেক্সট। ওকে, তাহলে আমরা আমাদের লাইফ সায়েন্স যেটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যতগুলো মডেল ছিল আজকের আমরা পুরো এগারোটা মডেল কমপ্লিট করে ফেললাম। তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে, কোথাও কোনো ডাউট থাকলে সেটা অবশ্যই আমাদের জানাবে। এইভাবেই সাপোর্ট করে যাও, এভাবেই শেয়ার করো, লাইক করো। And thank you my dear students.